কয়েকদিন আগে দাসপুরের চাঁইপাটে নিষিদ্ধ মাদকসহ হাতে নাতে ধরা হয় তিন যুবককে। আর সেই তিন যুবককে লাগাতার জিজ্ঞাসাবাদ করে দাসপুর থানার পুলিশের জালে জড়িয়ে উঠে এলো আরও ছয় মাদক পাচারকারী। শুক্রবারের সন্ধে নাগাদ ঘাটাল পাঁশকুড়া সড়কে দাসপুর থানার বেলিয়াঘাটায় পুলিশের বিশেষ চেকিং চলাকালীন এক প্রাইভেট কারকে ধরা হয়। ওই গাড়ির মধ্যে থাকা ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গাড়িটিকেও বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতদের থেকে মিলেছে বিপুল পরিমাণ নিষিদ্ধ কাপ সিরাপ। দাসপুর জুড়ে নিষিদ্ধ কাপ সিরাপ কম বয়সীদের মধ্যে ছড়িয়ে দিয়ে তাদেরকে মাদকাসক্ত করে চলেছে এক চক্র। বলা চলে সেই চক্রের কলাকুশলীদের ধরতে বদ্ধপরিকর দাসপুর থানার পুলিশ। শুক্রবারের সন্ধ্যেতে পুলিশের এই বিশেষ অভিযানে নেতৃত্ব দেন ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক দুর্লভ সরকার, সিআই বিশ্বজিৎ মণ্ডল, দাসপুর থানার O C Anjani Kumar Tiwari, second officer Tarun Kumar Hazra. Daspur এক ব্লকের বিডিও দীপঙ্কর বিশ্বাসের উপস্থিতিতে উদ্ধার হয় নিষিদ্ধ সিরাপগুলি। ধৃতদের মধ্যে আছে মুর্শিদাবাদ রসুনবাগের রাজু আহমেদ, মুর্শিদাবাদের নাসিপুর বালাগাছির মোর সেলিম, মুর্শিদাবাদ বীরপাড়ার আল্লাহ রাখা এবং তাজমহল শেখ, মুর্শিদাবাদ বাহাদুরপুরের জাহরুল শেখ এবং বিহারের ছাপড়া পিঠাঘাট রামপুরের ছোট্টু মল্লিক। ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক দুর্লভ সরকার স্পষ্ট জানান, দাসপুর ঘাটাল জুড়ে গজিয়ে ওঠা এই মাদকচক্র কোনোভাবেই বাড়তে দেওয়া যাবে না, লাগাতার অভিযান চলবে। সৌমেন মিশ্রের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
আমি কানে কম শুনি জোরে।
রাজু আহমেদ,
বাবার নাম,
চাঁদ আলী শেখ, হ্যাঁ, চাঁদ মোহাম্মদ,
ঠিকানা, ঠিকানা,
গ্রাম, বাবার নাম মানে গ্রাম মোহাম্মদ মঞ্জুর,
থানা
থানা জেলা মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। আপনার নাম কি? বাবার নাম?
নাম কিছু আছে? সাহেব দাঁড়ান, আসছে আবার একটা ওই মুর্শিদাবাদ।
সামনে কি নাম? ছোট মল্লিক। কথা মতো আপনারা বলেছিলেন যে নিজেদের দেহ তল্লাশি এবং গাড়ির তল্লাশি আপনারা ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে করাবেন, সেই মতো ম্যাজিস্ট্রেট সাহেব এখানে উপস্থিত হয়েছেন।
হ্যাঁ, রিমান্ডে পিসি পিসিটা কোথায়? তোলো না ওদেরকে,
আপনি আমাদের সমস্ত গাড়ি, সমস্ত ফোর্স অফিসারকেও তল্লাশি করতে পারেন।
সামনে নিয়ে আসো। স্যার, এরা তিনজন
মানে আগে ছিল, রিমান্ডে ছিল এটা।
এরা তিনজন এখানে আমাদের পুলিশ কাস্টডিতে ছিল। ডেট দিন আয়ু কোথায় আছেন?
ডেট চব্বিশ দশ, চব্বিশ দশে আমরা একটা
হ্যাঁ
চব্বিশ দশে স্যার কেস করি, কেস নাম্বার পাঁচশো বিয়াল্লিশ।
ঠিক আছে, তাহলে ওই চব্বিশ দশে যে কেস হয়, কেস নাম্বার পাঁচশো বিয়াল্লিশ পঁচিশ, ওই কেস এই তিনজনের এগেনস্টে হয়। এদের কাছ থেকে ফেন্সিডিল কাপ সিরাপ পাওয়া যায়। এদেরকে আমরা পিসি তুলি। রিমান্ডে থাকাকালীন এরা আমাদের জিজ্ঞাসাবাদে কিছু তথ্য দিয়েছিল, ওই তথ্য বেসিসে আর ওই সন্দেহের বেসিসে আমরা এদেরকে নাকা চেকিং করছিলাম। নাকা চেকিং করতে করতে এরা গাড়ি, এখন গাড়ির মধ্যে কি আছে আমরা এখন দেখিনি, প্রসেস আমরা করবো।
ঠিক আছে, আপনারা প্রসিড করুন।
এই তিনজন রিমান্ড পেছনে নিয়ে যাও, নিয়ে যাও। এই ওদের একজন এই ড্রাইভার এদিকে আসো, চলো।
হ্যাঁ, এখনও পর্যন্ত আপনারা এর আগেই দেখেছেন দাসপুরে আমরা প্রায় সপ্তাহখানেক আগে আমরা একটা ইনফরমেশান পেয়ে আমরা তিনজনকে গ্রেপ্তার করেছিলাম। তাদের কাছ থেকে ফেন্সিডিল পাওয়া গেছিলো, নিষিদ্ধ কাপ সিরাপ যেটা বলে। তো তারা কোর্টে প্রডিউস করার পর তারা পুলিশ রিমান্ডে ছিল এবং ডিউরিং পুলিশ রিমান্ড তাদের ইন্টারোগেশন করে আমরা আরও কিছু তথ্য জানতে পারি যে এই চক্রের সঙ্গে অন্যান্য জেলার, বিশেষ করে মুর্শিদাবাদ জেলার বেশ কিছু লোক জড়িত আছে এবং তাদের কাছ থেকে ইনফরমেশান পেয়ে আজকে এখানে নাকা চেকিংয়ের সময় যখন সেই পিসি অ্যাকিউজরা আমাদের সঙ্গে ছিল, তারা একটা গাড়ি আইডেন্টিফাই করে এবং সেই গাড়িটাকে আমাদের পুলিশ টিম ডিটেন করে দাসপুর থানার, এবং সেই গাড়ির মধ্যে ড্রাইভার সহ মোট ছজনকে পাওয়া গেছে এবং সেটাতে একটি বস্তার মধ্যে নিষিদ্ধ কাপ সিরাপ জাতীয় বোতলে একশো এম এল এর বোতলে অনেক সংখ্যক বোতল পাওয়া গেছে, যেটা আপনারা দেখলেন। সেটা এখন একটা প্রসিডিওর হবে, ম্যাজিস্ট্রেট উপস্থিত আছে, আমাদের আমি আছি, সিআই সাহেব আছেন, থানার ওসি আছেন। তো একদম এসওপি মেনটেন করে সেগুলো এখন সিজার হবে। সিজার হওয়ার পর ডিউ কেস লস করে এদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
সিল আছে সব বোতলেই,
না, এসডি স্যার কালকে
হুম
সব বোতলেই সিল আছে।
কালকে জয়েন করছে।
হ্যাঁ, সব বোতলই সিল্ড আছে। এখনও পর্যন্ত তো সব বোতল দেখা সম্ভব হয়নি আমাদের, আমরা যেটা শুরু করেছি তো এখনও পর্যন্ত দেখা যাচ্ছে যে সিল্ড বোতলই আছে।
দাসপুর জুড়ে কিন্তু প্রায়শই দেখা যাচ্ছে একটা মাদক চক্র, আপনারা অ্যাক্টিভ আছেন, কতটা সাফল্য পাচ্ছেন বা আরও কি পরবর্তীতে এই ধরনের এ চলবে?
না, এই আমরা যে ইনফরমেশান পাচ্ছি যে এটা যে মানে খুব নতুন শুরু হয়েছে বিষয়টা এরকম নয়, কিন্তু আমাদের পুলিশের সক্রিয়তার ফলে এবং আমাদের ইনফরমেশান নেটওয়ার্ক শক্তিশালী হওয়ার ফলে আমরা বিভিন্ন ধরনের ইনফরমেশান এই সংক্রান্ত পাচ্ছি এবং আমরা এই রিকভারিগুলো করতে পারছি। তো হোপফুলি যে চক্রটা কাজ করছে সেই চক্রটাকে পুরোপুরি আমরা খুব কম সময়ের মধ্যেই এটাকে আমরা ধরে ফেলতে পারবো পুরোটা।
ফিল্ডে নামিয়ে
এটা কি পুলিশের বড় সাফল্য বলবো?
নামানোর পরে
না, বড় সাফল্য তো বলবো না, কারণ পুলিশের তো এটাই কাজ আছে, তো এটা আমাদের প্রতিদিনের কাজের মধ্যে পড়ে, সেই কাজেরই অংশ হিসাবে এটা একটা পার্ট আর কি। তো যখন পুরোপুরিভাবে এটাকে বন্ধ করা সম্ভব হবে তখন সেটাকে বড় সাফল্য বলা যেতে পারে।
ঠিক আছে।